The inner end of the penis is called glans penis is covered by loose fold of skin is called foreskin or prepuce.
Hello friends, Shubho Sandhya. এখন বাজে দেখো পৌনে আটটা বাজে।
Next হচ্ছে female reproductive system.
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আচ্ছা, ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের পুরোটা আগে আমি একবার রিভাইজ করে নিই, তারপরে এটা আমি ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম।
আমার মেয়ে পড়ছে, শুনতে পাচ্ছ? তো আমি এই ঘরে এসে ভিডিও বানাচ্ছি, মানে তোমাদের সাথে একটু কথা বলছি, কারণ আমার মেয়ে পড়ছে তো।
আচ্ছা, ফিমেলের ক্ষেত্রেও সেম জিনিস হবে, primary and secondary sex organ রয়েছে। প্রাইমারি সেক্স অর্গান বলা হয় ওভারিকে, যেটা হচ্ছে পেলভিক রিজিয়নে থাকে।
আর
আচ্ছা, পেলভিক রিজিয়নে থাকে ফিমেলের ক্ষেত্রে।
যেটা বলছিলাম বন্ধুরা,
মেলের ক্ষেত্রে পেলভিস ছিল, এস ছিল, এখানে সি আছে, পেলভিক রিজিয়নে দেখা যায়, সিচুয়েটেড থাকে।
তোমরা আমাকে কমেন্ট করছো, বাংলাদেশ থেকে এক বোন আমাকে বলছে হসপিটালে ভর্তি হতে।
ওভারি হচ্ছে primary sex organ because it's help in the production of the gametes, female gamete ovum and ovarian hormone, estrogen, progesterone etcetera.
বোন, তোমাকে বলছি হসপিটালে যে ভর্তি হব, হসপিটালে তুমি জানো না, তুমি আমার আগের ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে যে আমার কি হয়েছে।
And যে সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারের মধ্যে দেখা যায় এখানে, আচ্ছা, ওভারির পরে যেগুলো ছিল ফালোপিয়ান টিউব থাকে, ইউটেরাস, সার্ভিক্স, ভেজাইনা, এক্সটার্নাল জেনিটালিয়া বা ভালভা, ভালভার মধ্যে থাকে mons pubis, labia majora, minora, hymen and clitoris.
আর প্রত্যেকটা ভিডিওতে তো বলতে পারবো না, কারণ আমার শরীর খুবই খারাপ।
আর হচ্ছে কি সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারের জন্য আদার একটা গ্ল্যান্ড দেখা যায়, mammary gland.
আজকে দুবার বমি হয়েছে, অন্যদিন তো চার পাঁচবার হয়, আজকে দুবার হয়েছে।
Mammary gland integrated mammary gland integrate structure and functionally the support the process of ovulation, আচ্ছা ovulation, fertilization, pregnancy, birth and child care, child care, lactation পিরিয়ডে সাহায্য করছে।
এখন একবার বমি হলো, তারপরে আমি তোমাদের এই যে এখন ফোনটা হাতে নিলাম, সারাদিন ফোনটা হাতে নিয়ে নিই। আর মেয়ের তো পড়া একদমই হচ্ছে না, কারণ আমার আমি অসুস্থ।
হচ্ছে ওভারি।
আর আমি যদি
ওভারি কোথায় থাকে? ওভারি থাকে হচ্ছে গিয়ে লোয়ার অ্যাবডোমেনের বোথ সাইডে দেখা যায়।
আমি যদি হসপিটালে ভর্তি হই, কে হসপিটালে যাওয়া আসা করবে, কে দেখতে যাবে, কে হসপিটালে যাবে?
ওভারি হচ্ছে two to four centimeter in length হয়, কভার্ড হয় thin এপিথেলিয়াম, যেটাকে বলা হয় জার্মিনাল এপিথেলিয়াম। তার নিচে একটা লেয়ার দেখা যায়, যেটাকে বলা হয় কি টিউনিকা অ্যালবুজিনিয়া, একটা লেয়ার কভারিং।
আমার মেয়ে তো পড়ছে, মেয়ে তো সামনে পরীক্ষা, মেয়ে কী করে যাবে বলো?
এবার হচ্ছে কি ওভারির পুরো ভেতরের পুরো পার্টটাকে বলা হয় স্ট্রোমা।
আর আমার জিভটা কি হয়েছে, মুখে কোনো স্বাদ নেই, কিছুই গিলতে পারছি না, পুরো সাদা হয়ে আছে।
স্ট্রোমাকে দুভাগে ভাগ করা হয়েছে, হচ্ছে পেরিফেরাল হচ্ছে কর্টেক্স আর ইনার হচ্ছে মেডুলা। কর্টেক্সে দেখা যায় ফলিকুলার ডেভেলপমেন্ট হচ্ছে, কর্পাস luteum formation, corpus albicans তৈরি হচ্ছে এবং মিডিল পোর্শন মেডুলার মধ্যে দেখা যায় ব্লাড ভেসেলস থাকে, আর্টারি, ভেইনস অ্যান্ড নার্ভ দেখা যায়।
আর শরীর খুবই অসুস্থ হয়ে যাচ্ছি আমি। ওষুধটা খাচ্ছি কিন্তু বমি হচ্ছে ওষুধটা খেলে। ওষুধের সাইড এফেক্ট হতে পারে তোমরা বলছো, তোমরা যখন বলছো ঠিকই, অনেক ওষুধ খেলে বমি হয়,
আর কি ছিল? ওভারি হচ্ছে গিয়ে সিচুয়েটেড থাকে, ওভারি হচ্ছে দুজনের দুটো জায়গাতে অ্যাটাচমেন্ট দেখা যায়। পেলভিক ওয়ালের সঙ্গে হচ্ছে গিয়ে সাসপেন্সরি লিগামেন্ট অ্যান্ড ইউটেরাসের সঙ্গে ইউটেরাস ইউটেরাসের সাথে হচ্ছে ওভারিয়ান লিগামেন্ট দ্বারা যুক্ত থাকে, ওভারি লিগামেন্ট দ্বারা যুক্ত থাকে এইটুকু।
কিন্তু আমার যে প্রবলেমগুলো হচ্ছে, গলাটা তো পুরো আটকে আছে, দম আটকে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, সেই কারণে হয়তো
তারপর হচ্ছে ফালোপিয়ান টিউব।
গিলতে পারছি না।
আচ্ছা, ফিমেলের ক্ষেত্রে অ্যাক্সেসরি ডাক্টের মধ্যে তিনটে ডাক্ট থাকবে, একটা হচ্ছে fallopian tube, uterus and vagina.
যেহেতু ফোলাটা একটু কমেনি, সব ওষুধগুলো একবারে না খেলে তো একটু কমছে না, ফোলা না কমলে তো কিছু গিলতে পারছি না, ওষুধটাও আমি গিলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
ইউটেরাসেরই পার্ট হচ্ছে সার্ভিক্স, ইউটেরাস আর সার্ভিক্সকে আলাদা ধরা হচ্ছে না, ইউটেরাস অ্যান্ড হচ্ছে কি ভেজাইনা, তিনটে হচ্ছে অ্যাক্সেসরি ডাক্ট।
তবু অনেক কষ্ট করে ওষুধ খাচ্ছি আর বমি করে ফেলছি।
এবার দেখা যায় ফালোপিয়ান টিউব হচ্ছে টেন থেকে টুয়েলভ সেন্টিমিটার থাকে। The peripheral না আচ্ছা the periphery of the fallopian tube, no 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 the peripheral part, no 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 আচ্ছা কি ছিল?
আর হ্যাঁ বোন, তুমি তো বাংলাদেশে থাকো, তুমি কী করে, আমি থাকি ইন্ডিয়ায়, কী করে হেল্প করবে? তুমি আমাকে একভাবেই তো হেল্প করতে পারো, সেটা হলো আমার ভিডিওর অ্যাডগুলো দেখো, দেখলে আমি ফার্স্ট পেমেন্টটা পাবো, পেলে আমি ট্রিটমেন্ট ট্রিটমেন্টটা শুরু করতে পারি আর কি।
From the periphery to the each ovary. আচ্ছা আচ্ছা এটা আলাদা। আচ্ছা, the part closer. এবার হচ্ছে ফ্যালোপিয়ান টিউব কত কোথা থেকে কোথায় থাকে? হচ্ছে ten to twelve centimeter length হয় from the periphery of the ovary to the uterus. ওভারির থেকে ইউট্রাস পর্যন্ত, periphery of each ovary, the periphery from the periphery of the each ovary to the uterus পর্যন্ত।
তো শরীরটা খুবই খারাপ। R তবে দিদি ভাই, তুমি যেটা বলছো যে চুল উঠে যাচ্ছে, সত্যি আমার মাথায় কত চুল সেটা তোমরা আমার আগের video দেখলেই জানতে পারবে যে আমার মাথায় কত চুল ছিল।
লেন্থ কত হচ্ছে ten to twelve centimeter length হয়। এবার হচ্ছে the part closer to the to the ovary, so ovary closer যে পার্টটা থাকে ফালোপিয়ান টিউবে সেটা হচ্ছে ফানেল শেপ, এটাকে বলা হয় infundibulum.
আর চুল এত এত, মাথা যখন মেয়ে, আমি তো আসতে পারি না, মাথা উঁচু করে বসতে পারি না, তো মেয়ে আস্তে আস্তে করে মাথাটা আসতে দেয় আর দিয়ে চুল বেঁধে দেয়।
The edges of infundibulum is present a finger like projection is called fimbriae, which help in the uh, collection of ovum after ovulation.
কিন্তু আমার যে চুল উঠে যাচ্ছে আমি বুঝতে পারছি।
The, uh, the, then হচ্ছে কি oviduct or fallopian tube leads the uh, leads the formation of a widest first is ampulla.
আমার আগের video দেখো, বুঝতে পারবে আমার মাথায় কত চুল। সেই চুলের তো চার ভাগের এক ভাগও নেই উঠতে উঠতে।
Uh, it is the actual site for the fertilization takes place, and the narrow lumen is called isthmus joined to the uterus.
R এই ইদানিং দেখছি খুব চুল উঠছে, মাথায় চিরুনি দিলে এত এত চুল উঠে যাচ্ছে।
Uterus হচ্ছে সিঙ্গেল হয়, ইউট্রাসের দুটো নাম আছে, তিনটে।
এই দেখো ফাঁকা হয়ে গেছে পুরো, দেখো, এই দেখো ফাঁকা হয়ে গেছে।
ইউট্রাস আছে বুম বলা হয়, আর একটা হচ্ছে হিস্ট্রাম বলা হয়। ইউট্রাসের স্ট্রাকচার হচ্ছে কি ইনভার্টেড পিয়ার শেপ হয়।
আর আমার চুল, এই দেখো আমার কত চুল মাথায়।
আচ্ছা, ইউট্রাসের মধ্যে ইউট্রাস, আচ্ছা, uterus opens into vagina through the cervical cervix, narrow cervix এর মাধ্যমে, এবং সার্ভিক্স এর মধ্যে একটা cavity of the cervix is called cervical canal.
আমার বিনুনি দেখো, আগে এই বিনুনি আমার এরকম চার ভাগের এক ভাগ এরকম মোটা বিনুনি হতো, সেখানে দেখো চুল উঠে একদম পাতলা হয়ে গেছে।
তো cervical canal along with the vaginal canal canal is called the birth canal, birth canal বলা হয়।
তো চুল উঠে যাচ্ছে সেটা না, চুল দিয়ে কি হবে, যার সংসারটাই ভেসে গেল সে চুল দিয়ে কি করবে।
হ্যাঁ, এবার হচ্ছে ইউটেরাসের মধ্যে থ্রি লেয়ার অফ টিস্যু দেখা যায়। আউটার হচ্ছে গিয়ে, আউটার বলা হয় হচ্ছে গিয়ে থিন মেমব্রেনাস হচ্ছে পেরিমেট্রিয়াম।
কিন্তু আমার শরীরটা দুর্বল। আর বন্ধুরা, এই ওষুধটা খেলে শরীরটা দুর্বলটা একটু কাটছে, কিন্তু কি বলো তো, বমি করছি তো, বমিতে শরীরটা একদম দুর্বল হয়ে যাচ্ছে।
আচ্ছা, মিডিল হচ্ছে গিয়ে থিক, মিডিল হচ্ছে গিয়ে থিক স্মুথ মাসেলস দেখা যায়, thick layer of smooth muscles, myometrium বা perimetrium, which is which which exhibits strong contraction during delivery of the baby or parturition.
তো তোমাদেরকে একটা কথাই বারবার বলবো, তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো আর একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো।
And last হচ্ছে গিয়ে ইনার লেয়ার হচ্ছে গ্ল্যান্ডুলার টিস্যু দেখা যায়, endometrium, where endometrium which
আজকে কয়েকটা চ্যানেলে আমি comment করেছি যে আমাকে সবাই একটু support করো, সবাই একটু সাহায্য করো, যাতে আমি ট্রিটমেন্টটা করতে পারি।
where uh, the uh, cyclical changes occur during the menstrual cycle and um, and uh, it leads to uterine cavity.
নাহলে আমার মেয়ের পড়াশোনাটা করতে পারবে না, যেটা নিয়ে আমি এত কষ্ট করে পড়াচ্ছি মেয়েকে।
Next হয়ে হচ্ছে কি ফিমেলের এক্সটার্নাল জেনিটালিয়া। এক্সটার্নাল জেনিটালিয়ার মধ্যে মন্স পিউবিস, পুরোটাকে বলা হয় ভালভা।
আমি যদি বিছানায় পড়ে যাই, পড়ে গিয়ে যাই কি, পড়েই তো আছে।
এবার এক্সটার্নাল জেনিটালিয়ার মধ্যে থাকবে হচ্ছে মন্স পিউবিস। মন্স পিউবিস হচ্ছে cushion of fatty tissue, fatty tissue which is covered by skin and pubic hair.
আজকে দু মাস হতে গেল যে আমি বিছানায় পড়ে আছি।
Then হচ্ছে labia majora. Labia majora it is uh, it extend from extend down.
কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাই, শ্বাসকষ্ট হয়।
Labia majora হচ্ছে fleshy folds of tissue which extend down from the mons pubis to the surrounding the vaginal opening is uh, called uh, labia majora.
তো কী করব বলো, কেউ নেই। আর আমার মার পায়ে ব্যথা, তবু আমার মা আজকে ফোন করেছে, phone করে বলছে যে আমি দেখি একটু ব্যথাটা কমলে আমি তোর কাছে যাব গিয়ে।
And labia minora আছে paired fold of tissue uh, present under the labia majora is called labia minora.
কেন আমার মেয়েটার তো সামনে পরীক্ষা, মেয়েটা রান্না কিছু করতে পারে না, খেতে পারে না, কোনো রকমে সিদ্ধ ভাত করে তাই খাচ্ছে।
And then হচ্ছে গিয়ে হাইমেন থাকে। এবার হচ্ছে আগে ক্লাইটোরিস। ক্লাইটোরিস হচ্ছে, clitoris it's a tiny small structure, highly sensitive হয়, ইরেকটাইল হয়, which is covered by foreskin and uh, it present at the upper portion of the labia minora and above the urethral opening.
মা যার বিছানায় পড়ে থাকে সেই মেয়ে কি খাওয়া দাওয়া থাকে বলো তো, তোমরাই বলো। আমি যে কবে সুস্থ হবো জানি না বন্ধুরা।
Last হচ্ছে গিয়ে হাইমেন। হাইমেন আচ্ছা, the opening of the vagina is often often covered uh, often uh, partially covered by a membrane is called hymen.
তো আমার কষ্টটা এখানেই, আমার গালে গলায় ব্যথা যন্ত্রণা, আমি গিলতে পারছি না। তো আমি ওষুধগুলো যদি কিনে খেতে পারতাম সব একসাথে, হয়তো ব্যথাটা কমতো।
And hymen is not a reliable indicator for sexual experience or intercourse.
আন্দাজে বলছি, doctor যখন দিয়েছে বুঝে শুনেই দিচ্ছে।
And তারপর হচ্ছে গিয়ে female, all females are characterized by the female uh, no, no, all mammary glands, all the mammary glands uh, is the character, the, the mammary, all the mammary glands are the characteristics of all the mammary glands are the characteristics features of all female mammals, because uh, it's because হচ্ছে mammary gland এর development তখনই হয় যে hormonal influence, because it's it's uh, grow only uh, hormonal influence, and uh, it's, it's composed of glandular tissue and variable amount of fat.
আর তোমাদের সবাইকে বলছি আমি, একটা কমেন্টই বারবার আসছে, আমি সুস্থ চিকিৎসা করি। আমি চিকিৎসা করতে গেলে তো টাকা লাগে, কোথা থেকে কোথা থেকে চিকিৎসা করব বলো? টাকা না থাকলে এই দুনিয়ায় টাকা ছাড়া কোনো doctor দেখে না। তো আমি আর জ্বর, জ্বরটা বারবার আসছে, জ্বরটা একটু কমছে না, একটু কমলে আবার জ্বর আসে। তো আমি জ্বরে হাড়ে গাল টাল সব ফুলে আছে, এই যন্ত্রণাতে তো আমি কথা বলতে পারি না।
Glandular tissue, uh, it's uh, glandular tissue.
সারাদিন আমি কারোর সাথে কথা বলি না।
Uh, each breast contains fifteen to twenty mammary lobes.
আমাদের এখানে আশেপাশে কাকিমা আছে, আমাকে দেখতে আসে, এসে বলে যে তুই যা, কিন্তু কেউ সাহায্য করে না
Mammary lobe, each lobe contains a cluster of cells, alveoli. Alveoli, তো alveoli, এবার যে অ্যালভিওলাসের মধ্যে কি দেখা যায়?
আমাদের এখানে। আর আমি ভিডিওটা যে করি, অনেক কষ্ট করে ভিডিও করি, তোমাদেরকে ভিডিওটা দিই, কারণ তোমরা জানতে পারবে আর আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে।
অ্যালভিওলাসের মধ্যে মিল্ক সিক্রেট হচ্ছে। এবার উপরে কি থাকে? মায়ো মায়োথেলিয়াম, মায়ো এপিথেলিয়াম, আর হচ্ছে এখানে কিছু অক্সিটোসিনের রিসেপ্টর প্রেজেন্ট থাকে।
আমি এত কষ্ট করে চ্যানেলটা করেছি, ডাউন হয়ে গেলে তো আমার এখান থেকে কোনো ইনকামও আসবে না, কোনো ইনকাম আসেনি এখনও, কোনো ইনকাম কোনো আর্নিং পাইনি।
অক্সিটোসিনের জন্য কি হয়? মিল্ক সিক্রেট সিক্রেশন হয়, বাট মিল্ক ফর্মেশন হয় কিসের জন্য? প্রোল্যাকটিন হরমোনের জন্য ডিউরিং প্রেগন্যান্সি। অ্যান্ড এবার যে লিউমেন, যে অ্যালভিওলাই, অ্যালভিওলাসের মধ্যে লিউমেন থাকে বা ক্যাভিটি, যার মধ্যে মিল্কটা স্টোর থাকে।
বন্ধুরা, দাঁতগুলো খুব ব্যথা, এগুলো সব ব্যথা হয়ে আছে আমার,
এবার এখানে দেখা যায় যে alveoli join to form, alveoli join to form, alveoli opens into হচ্ছে mammary tubule, and mammary tubules opens into mammary tubule join to form mammary duct, and mammary duct কি আসবে?
এগুলো সব ব্যথা যন্ত্রণা, কিছুই আমি কথা বলতে পারি না। যখন এই হাত ব্যথা থাকে আংটিগুলো খুলে এই হাতে নিই, এই আঙুল ব্যথা হলে ওই আঙুলে নিই, এই করেই আমার দিন কাটছে, একটা করে দিন যাচ্ছে, এইভাবেই কেটে যাচ্ছে।
Ampulla, mammary ampulla, then lactiferous, lactiferous duct through which the milk is sucked out via teat or nipples.
আমি আর আমার একটু শরীরে জোর নেই, একটু আমি সুস্থ হতে পারছি না, আগের মতনই আছি, আর একটা দিন যাচ্ছে আরও অসুস্থ হয়ে যাচ্ছি।
তো nipples and teat এরিয়ার মধ্যে দেখা যায় হাইলি নিউরন প্রেজেন্ট থাকে, সেন্সরি নিউরন থাকে, হাইলি সেন্সিটিভ এরিয়া।
তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা প্রার্থনা করো আমি খুব শিগগিরই যেন আমি ডাক্তার দেখাতে পারি, ট্রিটমেন্টটা শুরু করতে পারি।
পুরো পার্টি হয়ে গেছে এখানে। The female reproductive system consists of a pair of ovaries along with a pair of oviduct, uterus, cervix, vagina.
আমি তো গিয়েছিলাম হসপিটালে, সেখান থেকে তো ওষুধ দিয়েছে, মানে প্রেসক্রিপশানে লিখে দিয়েছে।
আচ্ছা, oviduct মানে fallopian tube,
আমি যে ওষুধগুলো খেতে না পারি কী করে সুস্থ হবো তোমরা বলো, কী করে সুস্থ হবো? তো মাথা তুলে বসতে পারি না, আজকে একটু মাথা তুলে এখানে বসেছি, সেই যে এখন উঠে আসলাম, এই দেখো উঠে এসে বসেছি, শুধু তোমাদের সাথে একটু কথা বলবো তাই। আর আমার মেয়ে তো একটু পড়তে পারছে না আমার জন্যে, তোমরা জানো আমার স্বপ্ন, আমার মেয়ের স্বপ্ন একটাই, আমার মেয়ে পরীক্ষা ভালোভাবে পাশ করুক। কিন্তু আমি যদি অসুস্থ হয়ে যাই, অসুস্থ হয়ে পড়ে থাকি, আমার মেয়েটার কী হবে? না পড়তে পারে, না কিছু করতে পারে, সারাদিন মেয়েটা টুকটুক করে কাজ। এই যে আজকে কতগুলো কেচেছে মেয়ে, সেই শীতের জ্যাকেট ট্যাকেট কেচেছে, এই দেখো সব এখান থেকে মেলে রেখেছে, কিছু শুকায়নি, তোমাদের দেখাই। এই দেখো মেয়ের জ্যাকেট, এই যে জ্যাকেট সব কেচেছে, কিছু শুকায়নি, খাটের এখানে মেলে রেখেছে। কারণ মেয়ে তো মেয়ে তো সারাদিন সংসারে টুকটুক করে কাজ করে, তারপরে যতটুকু পারে কেচেছে জামা কাপড়গুলো, আমার নাইটিগুলো সব কেচে দিয়েছে। আমার মেয়ে বেশি বড় না বন্ধুরা, একটা ষোলো সতেরো বছরের মেয়ে কত বড় হয় তোমরা বলো। তো আমার মেয়ে আস্তে আস্তে করে টুকটুক করে যেটুকু করে, আর ফেনা ভাত করেছে, ওই আমি দুই তিন চামচ খেয়েছি আজকে, কারণ কালকে তো ছাতু খেয়েছিলাম, তার আগের দিন কিছু খেতে পারিনি, তার আগের দিনও কিছু খেতে পারিনি। আর আস্তে আস্তে উঠে তোমাদের সাথে আমি একটু কথা বলছি, কারণ আমি আর আমি চেষ্টা করছি ছোটো ছোটো ভিডিও দেওয়ার, আস্তে আস্তে করে যেটুকু পারি কথা বলে ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তোমরা যেটুকু পারো কষ্ট করে একটু আমার ভিডিওগুলো দেখো, অ্যাডগুলো দেখো। অ্যাডগুলো দেখলে আমার ডলারটা উঠলে আমি একটু টাকা পাবো। তোমরাই দিদিভাই বোন হিসাবে, ঘরের মেয়ে হিসাবে, কারুর ঘরের মেয়ে হিসাবে এইটুকু তো আমার জন্য এটা করো, একটু করো। তোমরা ছাড়া যে আমার কেউ নেই, তোমরাই আমার সব, আমার পাশে একমাত্র তোমরা আছো। ভগবানের মতন সন্তোষী মা তোমাদেরকে পাঠিয়েছে। আমি মনে করি আমার সন্তোষী মাকে আমি খুব বিশ্বাস করি। আর আমার ঘরে গোপাল আছে, আমার ছেলে, তো ওকে আমি আমার নিজের ছেলের মতনই দেখি। তো আমাকে সুস্থ করে দিলে আমি একটু কাজে বেরোতে পারলে ওষুধ কিনে খেতে পারতাম, রিপোর্ট খেতে পার রিপোর্টগুলো করতে পারতাম। কথা বলতে বলতে আটকে যাচ্ছে, আর চোখের উপরটা এত ব্যথা যে তাকিয়ে কথা বলবো সেইটুকু শক্তিও আমার নেই। তাই আমি আস্তে আস্তে যতটুকু পারি তোমাদের সাথে কথা বলে ভিডিও করি বন্ধুরা। কেন এই ভিডিওটুকু না করলে আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে যাবে। আমার তো ছোটো একটা চ্যানেল, নতুন চ্যানেল, সেই জন্যে এক বছর হয়েছে চ্যানেলটা, কিন্তু এখান থেকে কোনো আর্নিং কিছু আসেনি এখনও, কারণ মনিটাইজার কিছুদিন আগে হয়েছে। তো একশো ডলার না হলে তো পেমেন্ট পাবো না। তো একশো ডলার হলে পেমেন্টটা পেলে যাই পাই, অল্প কিছু পাই যাই পাই, সেটা দিয়ে তো আমি ওষুধটা কিনে খেতে পারবো। তো তোমরা আমার জন্যে এই এই সাপোর্টটা করো আমাকে একটু কষ্ট করে। তোমরা আমার ভিডিওগুলো, অ্যাডগুলো দেখো, তাহলে তোমাদের এই দিদিভাইটা আর এই বোনটা একটু ওষুধ কিনে খেতে পারে, সুস্থ হতে পারবে। আর আমার মেয়েটাকেও আমি একটু দেখতে পারবো গো। আমার মেয়ের আমি ছাড়া কেউ নেই, আমার মেয়ের আমি আমার মেয়ে ছাড়া আমার কেউ নেই। আর এখন তোমরা আছো আমার নিজের একদম নিজের কাছের, আমার হৃদয়ের সাথে জুড়ে গেছো তোমরা, আমার নিজের একদম বন্ধুরা। মাথা উঁচু করতে পারছি না, যখনই হাঁপিয়ে যাই, শ্বাসকষ্ট হয়, তখনই আমি একটু থেমে নিই, তারপরে আবার কথা বলি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। শুধু তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক করো। আর ওই দাদাভাইটাকে বলছি যে আমাকে বলেছো থাম্বনেল কেন এরকম দিই, তো বন্ধুরা দাদাভাই তোমাকে বলছি, থাম্বনেলটা যদি যেটা আমার সাথে ঘটে আমি সেটাই দিই, যেগুলো হয় বমি রক্ত সেগুলো তো আর সাথে সাথে তো ভিডিও করা যায় না, কেন তখন আমার পরিস্থিতি এত খারাপ হয়, সেই সময় আমি ভিডিও কী করে করবো। আর আমার তো স্ট্যান্ডটা ভাঙা, তো স্ট্যান্ডে ভিডিও করতে পারি না। আর আমার মেয়ে পারে না করতে, মেয়ে ফোন কাঁপে, মেয়ে নিতে পারে না, যেহেতু মেয়ে তো ভিডিও করতে পারেনি, কোনো দিন করে না, তো মেয়ে পারে না। মেয়েকে যদি একটু বলি ধরে দে, তো মেয়ে পারে না ফোন ভিডিও করতে ফোনে। তো সেই জন্যে আমি যেটুকু যেভাবে পারি তাই তোমাদের তো সেইটুকু দেখাতে পারি না, ওইটুকু তোমাদের দেখানো দেখাতে পারি না আমি। আর আমার নিজেরও কষ্ট হয় যে আমি ওই সময় কী করে ভিডিও করব, কেন তখন আমার এই অবস্থা। আর তোমরাই বলবে যে এই এত অসুস্থ, রক্তবমি হচ্ছে, তুমি ভিডিও কী করে করছো। তো আমি ভিডিও সেই সময় করতে পারি না, কারণ আমার পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায়, পুরো বিছানায় শুয়ে থাকি দু ঘন্টা তিন ঘন্টা, তাও উঠতে পারি না আমি যন্ত্রণাতে, সেই জন্যে পারি না বন্ধুরা। তো আমি যেভাবে ভিডিও করছি তোমরা একটু দেখো, আর একটু অ্যাডগুলো দেখো আমার ভিডিওর। আমি ফার্স্ট পেমেন্টটা যাতে পেয়ে যাই, ভালো করে ডাক্তার দেখাতে পারি আর ওষুধগুলো কিনে খেতে পারি। আমি ওষুধগুলো কিনে খেতে পারলে একটু সুস্থ হয়ে যেতে পারতাম। তো সব ওষুধ তো একসাথে খেতে পারছি না, একটা ওষুধ কিনেছি। আর মা আসবে বলেছে, দেখি কবে আসে। মা আসলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর খুব জ্বর গায়ে, এখন একশো দুই জ্বর, মেয়ে চেক করলো একশো দুই জ্বর, জ্বরে আমি কথাই বলতে পারছি না। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর বারবার বলছি ওয়েদার চেঞ্জ হচ্ছে, তোমরা সবাই সাবধানে থেকো, তোমাদের পরিবারকে নিয়ে সুস্থ থেকো। আর এই দিদিভাইটা, এই অসহায় দিদিভাই, অসহায় মাটার পাশে একটু তোমরা থাকো, একটু সাপোর্ট করো। আমার মেয়ের আর দুটো মাস পরে মেয়ের পরীক্ষা, তোমরা সেটা জানো। যাদের ছেলে মেয়েরা পরীক্ষা দেবে নিটের, তোমরা জানো যারা জয়েন্টে বসবে পড়ার কতটা চাপ। সেখানে আমার মেয়ের টিচার নেই, টিচার ছাড়া আমার মেয়ে একা একা পড়ে। জানি না আমার মেয়ে কী করবে। তোমরা প্রার্থনা করো আমার মেয়ে যেন পরীক্ষায় ভালোভাবে পাশ করে একবারে চান্স পেয়ে বেরিয়ে যেতে পারে। কেন আমার শক্তি নেই, আমি পড়ানোর বারবার আমি পড়াতে পারবো না। এই ধার দেনা লোন করে পরে পড়িয়েছি। আর ওই যেখানে কাজ করতাম ওই দাদাটাকে বলেছিলাম কিছু টাকা পাঠাতে, তো দাদাটা বলল তোমার সপ্তাহে যে লোনটা ওটা তো আমি চালিয়ে দিচ্ছি, তুমি সুস্থ হয়ে গেলে তুমি আমার কাজ করে টাকা শোধ করে দিও, তো আলাদাভাবে কীভাবে টাকা দেবো? তো ওখানে ওই কথা বলেছে। তো আমার তো আর কিছু করার নেই বন্ধুরা, আমি সত্যি আমি এতটা অসহায় পড়েছি, আমার আর কিছু করার নেই এখন। শুধু একমাত্র আমার ভগবানই ভরসা, ঈশ্বর ভরসা, আমার সন্তোষী মা, আমার গোপাল, আমার সোনা গোপাল সোনা, আর তোমরা, তোমরা সবাই আমার ভরসা, তোমরাই আমার শক্তি, তোমরাই আমাকে একটা করে কমেন্ট করো, এটাতেই আমি মনের জোর পাই। আমি এতটা শক্ত হয়ে ভিডিও করি সেটা একমাত্র আমি জানি। আমার যা কষ্ট হচ্ছে, এই যন্ত্রণা জ্বালা করে, গলা গিলতে পারি না, যন্ত্রণা করে, তারপরেও আমি অনেক কষ্ট করে আমি তোমাদের সাথে কথা বলি, খালি আমি যাতে আমি আমি সুস্থ হতে পারি, তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো। তো বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, শেষ করছি। একটা ভিডিওতে তো সব কথা বলতেও পারি না, একটু কিছু কিছু করে। এই দেখো, এই দেখো, এই দেখো, এইভাবে ধরে এইভাবে সাপোর্ট করে, এই যে এইভাবে আমি তোমাদের সাথে কথা বলছি। মাথা তুলে তো বসতে পারি না, তাই এইভাবে এই যে এখানে এ করে মাথা নিচু করে তোমাদের সাথে আমি কথা বলি। যখনই ঘাড় ব্যথা করে একটু মাথা উঁচু করে কথা বলি। এই হলো আমার, আমি এখন আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়ছি, মৃত্যুর সাথে লড়াই করছি আমি। জানি না প্রাণটা বেরিয়ে গেলেও মনে হয় একটু শান্তি পেতাম, কিন্তু মেয়েকে রেখে চলে যেতে হবে পৃথিবীর থেকে, আমার মেয়েকে রেখে চলে যেতে হবে বিনা চিকিৎসায়। আমি কি করব বন্ধুরা, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো বন্ধুরা। গুড নাইট বলে দিলাম, ভিডিওটা শেষ করলাম।